প্রথমেই বলে রাখি, আপনারা যারা বাড়িতে রসগোল্লা বানানোর কথা ভাবছেন, সফট রসগোল্লা, সেটা একেবারেই বানানো কিন্তু কঠিন নয়। তো তার জন্য প্রথমে এখানে আপনার ফুল ক্রিম মিল্ক লাগবে, বা আপনারা গরুর দুধ বা মোষের দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমি 500 করে 1 লিটার ফুল ক্রিম আমুল গোল্ডের মিল্কটা নিয়েছি। আর হ্যালো, আমি রিয়া। আজকে আমি নলেন গুঁড়োর রসগোল্লা বানিয়ে তোমাদেরকে দেখাবো একদম ইজি প্রসেসে। এই যে, এরপর আমি দুধটা পাত্রের মধ্যে ঢেলে নেবো দুধটা ফোটানোর জন্য। আমি এখানে 1 লিটার দুধ ইউজ করেছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের বা গরুর দুধ বা মোষের দুধ দিয়ে এই ছানাটা কাটিয়ে নিতে পারেন। ফুল ক্রিম নিলে কী হবে, দুধের থেকে যে ছানাটা কাটবে তার কোয়ান্টিটিটা একটু বেশি হবে, এই জন্য আমি ফুল ক্রিম মিল্কটা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দুধ ব্যবহার করতে পারেন ছানা কাটানোর জন্য। এরপর দুধটা বলক আসা অবধি ভালোভাবে নেড়ে যেতে হবে, যাতে তলায় লেগে না যায়। যেহেতু ফুল ক্রিম মিল্ক, লেগে যাওয়ার চান্সেসটা বড্ড বেশি থাকে, তাই আমি ভালোভাবে দুধটা কনস্ট্যান্ট নাড়তে থাকবো। এই যে, আর ছানা কাটানোর জন্য প্রথমে 2 চামচ ভিনিগার লাগবে। নর্মাল যে ভিনিগারটা থাকে আমাদের বাড়িতে সেই ভিনিগারটাই লাগবে, আর 2 চামচ জল লাগবে। মানে এখানে বলতে গেলে 2:2 অনুপাতে আমাদের জলটা আর ভিনিগারটা লাগবে। এই সলিউশনটা দিয়ে ছানা কাটালে খুব ইজিভাবে ছানা কাটানো যায় আর খুব ছানাটা সুন্দর কাটে। এই যে আমার সলিউশনটা রেডি হয়ে গেছে ছানা কাটানোর জন্য। এরপর আমি আবার একটু দুধটাকে নেড়ে দেবো ভালো করে, যাতে দুধটা পাত্রের গায়ে লেগে না যায়। যেহেতু ফুল ক্রিম মিল্ক প্রথমেই বললাম, লেগে যাওয়ার চান্সেসটা বড্ড বেশি থাকে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দুধটা ফোটাবেন। এই যে দুধটা ফুটে গেলে আমি একটু একটু করে এই ভিনিগারের সলিউশনটা আমি দিতে থাকব।
এই যে আমার দুধটা ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম বা লো রেখে আমি অল্প অল্প করে সলিউশনটা দেবো আর ভালো করে দুধের সাথে ভিনিগারের জলের সলিউশনটা মেশাবো যাতে প্রপারলিভাবে ছানাটা কাটে। এইভাবে যতটা লাগবে অল্প অল্প করে দেবেন, একেবারেই সমস্তটা দিয়ে দেওয়ার দরকার নেই, যতটা লাগবে ততটা বারে বারে দেবেন। এই যে আমার এখানে বলতে গেলে পুরোটাই ভিনিগার লেগে গেছে পারফেক্টভাবে ছানাটা কাটানোর জন্য। এই যে আমি এখানে পুরো সলিউশনটাই দিয়ে দিলাম। এই দেখুন এখানে আমার ছানাটা কেটে গেছে। এই সময় গ্যাসটার ফ্লেমটাকে একদম বন্ধ করে দেবেন, নাহলে ছানাটা খুব শক্ত হয়ে যাবে। আর কিভাবে বুঝবেন ছানাটা পারফেক্টলি কেটেছে, দেখবেন এই যে ছানার জলটা হালকা গ্রিন গ্রিন হয়ে যাবে, তখন বুঝবেন ছানাটা একদম পারফেক্টলি ছানাটা কেটে গেছে। এরপর ছানাটা ছেঁকে নেওয়ার জন্য আমি একটা পাত্রে একটা স্ট্রেনার নিয়েছি, বড় স্ট্রেনার। এরপর আমি এখানে একটা কিচেন টাওয়েল বা কিচেন সুতির কাপড় যে কোনো আপনারা নিতে পারেন, এর মধ্যে আমি এখানে ছানাটা ছেঁকে নেব ভালোভাবে। দেখুন ছানাটা কতটা সফট হয়েছে। এই যে আমার ছানাটা পাত্রের মধ্যে ঢালা হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা জল মানে রুম টেম্পারেচারে জল দিয়ে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নেবো, যাতে ভিনিগারের গন্ধ বা এক্সেস ভিনিগার থাকলে সেটা ধুয়ে যায় আর এর গন্ধটা যাতে না ছাড়ে। এরপর ভালোভাবে কুইজ করে আমি ছানাটাকে জল ঝরাতে রেখে দেব। তার জন্য একটা পাত্রের মধ্যে স্ট্রেনার নিয়ে এই রুমালটা দিয়ে স্ট্রেনারের ওপরে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে। আমি এর জন্য নোড়াটা চাপিয়ে দিলাম যাতে ছানার জলটা ভালোভাবে পড়ে যায়। এরপর আমি আর একবার তুলে দেখে নিলাম এখনও ছানার মধ্যে জলটা আছে কি না। খুব বেশি আবার জল থাকলেও ভালো হবে না, আবার খুব ড্রাই হয়ে গেলেও কিন্তু রসগোল্লাটা ভালো হবে না। এই দেখুন আমার এখনও অল্প অল্প জল আছে, সেই জন্য আমি আবার আর একবার নোড়াটা চাপিয়ে রেখে দিলাম যাতে এক্সেস অয়েলটা বেরিয়ে যায়। এই যে আমার এবার রেডি হয়ে গেছে ছানাটা, আর ছানার মধ্যে জল নেই।
এই দেখুন কত পারফেক্টলি আমার ছানাটা রেডি হয়েছে রসগোল্লা বানানোর জন্য। ছানাটা মাখার জন্য পাত্রের একদম শেষ প্রান্তে নিয়ে এসে ভালো করে হাতের তালু দিয়ে ভালো করে প্রেস করে করে ছানাটা মেখে নিতে হবে। এইভাবে ছানাটা ভালোভাবে মেখে নেওয়ার পরে এক চামচ ময়দা দিতে হবে বাইন্ডিংয়ের জন্য, যাতে রসগোল্লার বাইন্ডিংটা ভালো আসে। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিয়ে আগেন আবার হাতের তালু দিয়ে ভালো করে প্রেস করে করে ছানাটা মেখে নিতে হবে। আর আপনারা কিভাবে বুঝবেন যে পারফেক্টলি ছানাটা মাখা হয়েছে সেটাও আমি বলে দিচ্ছি এখানে। খুব বেশি মাখলে আবার ছানা থেকে ঘিটা বেরিয়ে যাবে, সেটার জন্য রসগোল্লাটা কিন্তু ভালো হবে না। তাই যখন দেখবেন ছানাটার পাত্রের গায়ে লেগে যাচ্ছে না, পাত্রের যে পাত্রে মাখছেন সেখান থেকে ছানাটা পারফেক্টলি উঠে আসছে, তখনই বুঝবেন রসগোল্লা তৈরি করার জন্য ছানাটা একদম রেডি। এই যে আমার আর লেগে যাচ্ছে না, ছানাটা আমার মাখা হয়ে গেছে, পারফেক্টলি মাখা হয়ে গেছে। এরপর আমি এই ছানাটা দিয়ে একটা মণ্ড তৈরি করে নেব। এই যে আমার ছানাটা রেডি। এই মণ্ড থেকে ছোট ছোট লেচি কেটে ছানাটা হাতের তালুতে গোল গোল একটু প্রেস করে গোল বানাবো। ইনিশিয়ালি করার সময় আপনার মনে হবে ভেঙে যাচ্ছে, কিন্তু একটু প্রেস করে করলে দেখবেন একদম পারফেক্টলি গোলাকার রসগোল্লা তৈরি হবে। এই দেখুন আমার কতটা পারফেক্টভাবে গোল হয়েছে রসগোল্লাটা। এইভাবে আমি প্রত্যেকটা রসগোল্লা বানিয়ে নেব। আমার প্রত্যেকটা রসগোল্লা বানানো রেডি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নলেন গুড়ের যেহেতু রসগোল্লা বানাবো তার জন্য আমি নলেন গুড় দিয়ে দেবো পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো নলেন গুড় দেবেন, এখানে চিনি দেওয়ার প্রয়োজন নেই। এটাতেই মিষ্টিটা ভালো হবে। আর একটু হালকা মিষ্টি এখন সবাই পছন্দ করেন, তাই একটু নলেন গুড় দিলে মিষ্টিটাও ভালো হবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা চাইলে এর জায়গায় চিনির শিরা বানিয়ে রসগোল্লাটা বানাতে পারেন। এরপর শিরাটা ফুটে গেলে যেখানে দেখবেন বলকটা আসছে মাঝখানে, ঠিক সেইখানে রসগোল্লাগুলোকে ছেড়ে দেবেন। তাহলে দেখবেন রসগোল্লাগুলো ভেঙে যাবে না আর পারফেক্টলি রসগোল্লাগুলো হবে। এইভাবে প্রত্যেকটা রসগোল্লা ছেড়ে দিয়ে একটা চামচের সাহায্যে হালকা হাতে একবার নেড়ে নেবেন।
এই যে আমার প্রত্যেকটা রসগোল্লা ছাড়া হয়ে গেছে। এরপর আমি একটা চামচের সাহায্যে হালকা হাতে নেড়ে নেব, যাতে রসগোল্লাগুলো ভেঙে না যায়, সেই দিকেও কেয়ার করে নাড়তে হবে। এরপর আমি 10 মিনিটের জন্য রসগোল্লাটা ঢাকা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো, গ্যাসের ফ্লেম হাই করব না, একদম লো করে রেখে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রসগোল্লাটা কুক করব। বেশ একদম ইজি হয়েতে দেখবেন নরম নরম একদম সফট রসগোল্লা রেডি। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, খোলার পর দেখুন রসগোল্লাটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেও গেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।